এত সুন্দর লোভনীয় দেখতে খাবারটা কি সেম টু সেম একদম দোকানের মতো চেরি। আর দোকানের চেরিটা কিন্তু বানায় করমচা দিয়ে। তো আমাদের বাড়িতেই যেহেতু করমচা গাছটা আছে, তাই ভাবলাম আমিও একটু ট্রাই করে দেখি। এর জন্য প্রথমে গাছ থেকে একদম কাঁচা কাঁচা একটু মোটা মোটা সাইজের করমচাগুলো পেরে নিলাম। আর অবশ্যই কিন্তু কাঁচা করমচাই লাগবে। তো আমি দু একবার ধুয়ে নিয়েছি, যেহেতু প্রচুর পরিমাণে তাই বারবার পানি দিয়ে একটু ভালো মতো ধুয়ে নিয়েছি। তারপরে একটা করমচা নিয়ে চাকু দিয়ে তার সাইড থেকে একটু কেটে ভালো মতো বীজগুলো চাকুর আগা দিয়ে বের করে নিতে হবে। আপনারা চাইলে বীজ রেখেও দিতে পারেন, কিন্তু বীজ যেহেতু একটু তেতো টাইপের হয় তাই বীজটা বের করে নেওয়াই ভালো। তো আমি সবগুলো এরভাবে বীজগুলো বের করে নিলাম। বীজ বের করে নেওয়ার পরে আবার 2-3 বার করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। করমচায় কিন্তু প্রচুর পরিমাণে কষ থাকে। তো আমি আরেকটা বাটি নিলাম, বাটির মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিব চুন। এখানে অবশ্যই খাবার চুনটা দিতে হবে। তো আমি চুনটা একদম পানির সাথে ভালো মতো গলিয়ে নিলাম। গলিয়ে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিতে হবে করমচাগুলো। চুনটা দিলে হয় কি, কষটা একদমই থাকে না। তো আমি চুনটা দিয়ে প্রায় 20 মিনিটের মতো রেস্টে রেখে দিলাম। এই যে দেখুন, 20 মিনিট পর সবগুলো কষ একদম সেরে গেছে। তো আবার কিন্তু 3-4 বার করে আমি ভালো মতো পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এখানে আমি 2 কাপ পরিমাণে চিনি দিয়েছি, আর তার দ্বিগুণ পরিমাণে পানি দিলেই হবে। তো পানিটা দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। জাল করতে করতে যখন বলক চলে আসবে তার মধ্যে দিয়ে দিব ফুড কালার, আর অবশ্যই কিন্তু লাল কালারটা দিতে হবে। তো ফুড কালার দেওয়ার পর আরও কিছুক্ষণ জাল করে নিলে যখন দেখবেন শিরাটা একদম হাতের সাথে একটু আঠালো আঠালো হয়ে যাচ্ছে, তারপরে দিয়ে দিতে হবে করমচা। করমচাগুলো দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করে দিতে হবে। আর করমচা দেওয়ার পর কিন্তু আর কিছুই দেওয়া যাবে না, শুধু একটু ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নিতে হবে। আর ঢাকনাটা মাঝে মাঝে তুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে, যেহেতু এটা শিরাতে ডুবানো তাই যাতে নিচে লেগে না যায়। দেখুন জাল করতেছি কত সুন্দর লাগতেছে। এভাবে যখন ঝোলটা শুকিয়ে আসবে তখন নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পর আমি আরও একটু ফুড কালার অ্যাড করে দিচ্ছি, দিয়ে আবার একটু ভালো মতো মিশিয়ে আমি একদিনের জন্য রেখে দিচ্ছি। আর এই যে দেখুন, একদিন পর এত সুন্দর লাল টুকটুকে চেরি মতো দেখা যাচ্ছে, আর খেতেও কিন্তু সেম টু সেম একদম দোকানের চেরি মতো, বলা চলে দোকানের চেরির থেকেও বেশি টেস্ট। আমার দেখানো পদ্ধতিতে যদি চেরিটা বানান তাহলে ফ্রিজে রেখে অনায়াসে 6 মাস পর্যন্ত আপনারা খেতে পারবেন। তো আমি একটা কৌটা নিয়েছি, কৌটার মধ্যে আমি রেখে দিব ফ্রিজে, আর বাদ বাকিটুক আমরা সবাই মিলে খেয়ে ফেলবো। তো আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর যাদের বাড়িতে